আসসালামু আলাইকুম। হ্যামস্টারের লিস্টিং ডেট বারবার পিছায় দিচ্ছে, এই জন্য যারা হ্যামস্টারে মাইনিং করতে অবহেলা করতেছেন তাদের জন্য অবশ্যই একটা ইম্পর্টেন্ট নিউজ দিব। আর যারা হচ্ছে হ্যামস্টারে এখনও মাইনিং করতেছেন ধৈর্য ধরে, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ অলরেডি আছে। সো যারা অবহেলা করতেছেন তাদের জন্য বলি, যেই সব টোকেন অলরেডি প্রি মার্কেটে লিস্টিং হয়ে যায় সেই সব টোকেন আজ নয় কাল লিস্টেড হবেই হবে, এইটা 100% থাকেন, ঠিক আছে? তো আপনারা যদি বাইবিটে যান, আপনারা অবশ্যই বাইবিটের প্রি মার্কেট যে ট্রেডিংটা আছে এইটা অনেক ভিডিওতে দেখছেন। তো আমি আপনাদের আজকে অন্যরকমভাবে একটা জিনিস বোঝাই। দাঁড়ান, আমি যদি প্রি মার্কেটে যাই, এখানে যে প্রি মার্কেটে হ্যামস্টারের এই যে প্রাইসগুলো দেওয়া আছে, এইগুলা কিন্তু লঞ্চিং ডেটের সময় একদম 100% ঠিক হবে না, ঠিক আছে? হতাশ হবেন না আগেই। তবে হ্যামস্টারের যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি আমরা একটু দেখি, সেইটা হচ্ছে আপনাকে যদি প্রফিট পার আওয়ারের উপরে পেমেন্টটা করে, তাইলে আপনার যদি 1 মিলিয়ন প্রফিট পার আওয়ার থাকে, সেই হিসাবে আপনাকে দেওয়া হবে 10,000 হ্যামস্টার টোকেন। এইটা মানে অনেক এইভাবে বোঝা যায় যে 10,000 দিবে, কারণ নোট কয়েনে এরকম দিছিল। তো 10,000 টোকেনের ভ্যালু যদি 0.01 হয়, এইটা আপনি $100 পাবেন 100%। আর যে আদার্স অ্যাক্টিভিটি আছে, এখান থেকে আপনি আরও কিছু ডলার পাইতে পারেন, সেই হিসাবে আপনি $120 অথবা $150। আর যদি ভাগ্য খুবই ভালো থাকে, সিরিয়াসলি সবাই $500 করে পাবেন। যদি হ্যামস্টারে সত্যিই সবার ভালো ভাগ্য ভালো থাকে, তাহলে অবশ্যই সিরিয়াসলি সবাই $500 করে পাবেন। এইটা 100% শিওর থাকেন, যদি আপনার হ্যামস্টারের কয়েন এবং প্রফিট পার আওয়ার দুইটাই বেশি থাকে। মিনিমাম আপনার প্রফিট পার আওয়ার বাড়ান 1 মিলিয়ন, আর মিনিমাম আপনার কয়েন বাড়ান 100 মিলিয়ন, ঠিক আছে? এইভাবে আপনি আগায় যান, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো বেনিফিট পাবেন হ্যামস্টার থেকে, আমি বলতেছি, ঠিক আছে? আর যারা হ্যামস্টারের এই কয়েন দিয়ে প্রফিট পার আওয়ারটা বাড়াইতে একটু ইতস্ত বোধ করতেছেন, তাদের জন্য বলি, আপনারা স্পেশাল অপশনে গিয়ে খুব কম কয়েন দিয়ে আপনারা বেশি প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে টোকেন কার্ডগুলো আপনারা বাই করবেন। এখানে স্পেশালে আছে কিছু, ওয়েব থ্রির মধ্যে কিছু আছে, ঠিক আছে? আবার এখানে দেখেন, এই যে ওয়েব থ্রির মধ্যে আমি যদি একটা বাই করে দেখেন, 65,000-এ 1K আমাকে প্রফিট পার আওয়ার দিচ্ছে, এটা কিন্তু হিউজ, ঠিক আছে? আবার দেখেন আমি 1 মিলিয়ন করে ফেলছি, এটার আমি কিনবো না। আমি যদি মার্কেটসে যাই, এখানে দেখেন নিচের দিকে এসে এই যে টোকেনগুলো আছে এইগুলো কিন্তু আপনারা কিনবেন। এই যে লেয়ার 0 লিস্টিং, এইটা কিন্তু খুব ভালো প্রফিট পার আওয়ার দেয়। আবার PR and team, এইটাতে যদি যান, এখানেও যদি নিচের দিকে যান, এখানে কিন্তু এই যে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে দেখেন আমি একটা কিনে দেখাচ্ছি আপনাদেরকে, 74,000 কয়েনে 1K profit per hour, ঠিক আছে? এইভাবে আপনারা খুবই কম কয়েনের মাধ্যমে হচ্ছে প্রফিট পার আওয়ারটা বাড়ায় নিতে পারবেন। আবার এখানে দেখেন হচ্ছে মানি 20/20, এখানে যদি ক্লিক দেন 4 লাখে আপনি মাত্র পাবেন 700 প্রফিট পার আওয়ার। এইগুলো আপনারা কিনবেন না। আবার যেখানে দেখবেন যে আপনাদের মিলিয়নস হয়ে গেছে সেই জায়গা থেকে কিনবেন না, কারণ হ্যামস্টারের যে ডেইলি কম্বোটা আছে সেক্ষেত্রে আপনারা যখন কিনতে যাবেন তখন আপনাদের দেখা যাবে 5 মিলিয়ন হচ্ছে কয়েনের জন্য আপনাদেরকে 10, 20, 25 মিলিয়ন পর্যন্ত হচ্ছে টোকেন খরচ করতে হচ্ছে। আর এরকম যদি হয়েও যায় সেক্ষেত্রে সেই দিন আপনারা হ্যামস্টার কম্বাটের সেই কম্বোটা স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এইটা কোনো ব্যাপার না। তবে চেষ্টা করবেন কম্বোটা নেওয়ার জন্য। ডেইলি চিপার আছে, ডেইলি রিওয়ার্ড আছে। ডেইলি রিওয়ার্ডটা কিন্তু খুবই ইজি, আর্ন অপশনে যাবেন, এখানে এইগুলা হচ্ছে আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে। আর একটা বিষয় যদি বলি, এখানে আপনার হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা, এইটা কিন্তু টোকেন না, এখানে কিন্তু পয়েন্টস হিসাবে দেওয়া আছে। এখানে কিন্তু বলেই দিছে যে হ্যামস্টার কম্বাট টোকেন, ঠিক আছে। এটা এখনও কয়েনে রূপান্তরিত হয় নাই। কয়েনে যখন রূপান্তরিত হবে তখন আপনি যখন হ্যামস্টারের মধ্যে আসবেন, এয়ারড্রপ অপশনে ক্লিক করলে এই জায়গায় ক্লেম অপশন থাকবে, তখন আপনি এই প্রফিট পার আওয়ার বলেন বা কয়েন বলেন, এইটা থেকে বেস করে আপনি এখানে একটা টোকেন পাবেন, যেটা আপনার এই টন ওয়ালেটের মধ্যে সেন্ড করে দেওয়া হবে অটোমেটিক্যালি, ঠিক আছে। এটা আপনারা ওই যে কিছু কিছু ওয়ালেট দেখতেছেন, ওই ওয়ালেট দেখে প্রভাবিত হবেন না। আমি আজকেও কয়েকটা মেসেজ পাইছি যে ভাই এই ওয়ালেটে $4000 দেখায়, এইটা কিন্তু শুধু আপনি দেখতে পারবেন এবং এইটা কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন না, এটা সম্পূর্ণই ফেক। আর এটা করেন না, এটা করলে আপনার ওয়ালেট রিয়েল যে ওয়ালেটটা সেটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা যারা কষ্ট করে হ্যামস্টার মাইনিং বা ইয়েস কয়েন আরও যেসব মাইনিংগুলো আছে এগুলোতে আপনারা টন ওয়ালেট যেটা কানেক্ট করছেন সেইটার ডলারগুলো কিন্তু তারা নিয়ে নেওয়ার একটা ধান্দা করতেছে, ঠিক আছে। সো যে কোনো জায়গায় আপনারা টন ওয়ালেটটা কানেক্ট করবেন না। আজকের ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ঠিক আছে। আমি আরও কিছু বলতেছি আপনাদেরকে। আর যারা ভিডিওটা লাইক করেন নাই প্লিজ এখনই লাইক করে দেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। আপনারা যদি লাইক করেন তাহলে আরও ভালো ভালো ভিডিও বানানোর আমি ইয়ে পাবো। তো যাই হোক, এখানে আপনারা যদি একটু নিচের দিকে আসেন বাইবিটে, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার পয়েন্টস যারা কিনছে সেই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। 1740 USDT by করতে পারবেন আপনি 10,000 হ্যামস্টার টোকেন। তবে এইটা কিন্তু 100% রিয়েল না। আমি আবারও বলতেছি যে এটা প্রি মার্কেটে থাকে, সেইটা যখন লিস্টেড হয় সেই হিসাবে ওইটার প্রাইস হয় অনেক বেশি হয় আর নয় অনেক কম হয়, তবে এক্স্যাক্টলি প্রাইসটা থাকে না। এখানে যা আপনারা দেখতেছেন যে লাস্ট ট্রেড প্রাইস 0.182 USDT, ঠিক আছে। আবার হাইয়েস্ট হচ্ছে যে প্রাইসটা এখানে $350 দেখাচ্ছে, আর লো প্রাইসটা এখানে 0.001 দেখাচ্ছে। এইটাও হচ্ছে আপনাদের সঠিক না।
যারা প্রাইস প্রেডিকশন করে সেই হিসাবে যদি আপনি যান, মিনিমাম আপনাদের হচ্ছে যদি খুব কম করেও হয় 0.01 প্রতি হ্যামস্টার টোকেনে আপনারা পাবেন, ঠিক আছে। যদি খুব লাক ভালো থাকে, আমি তো বলছি আপনারা সবাই $500 করে পাবেন, ঠিক আছে, এখান থেকে Hamster Kombat থেকে। কারণ এটার কারণ আমি বলি কেন আপনারা সবাই $500 করে পাবেন, কারণ যারা নোট কয়েনে যারা লাস্ট এক মাসে হচ্ছে মাইনিং করছে বা কাজ করছে ভালোভাবে, তারা কিন্তু 10 থেকে 20 হাজার টাকা উইথড্র করতে পারছে, বুঝছেন ব্যাপারটা, লাস্ট এক মাস কাজ করে। সো আপনারা যারা হ্যামস্টার প্রথম থেকে কাজ করতেছেন, মিনিমাম আপনার 3 মাস হয়ে গেল প্রায়, ঠিক আছে, সেই হিসাবে তারা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট হচ্ছে গেইন করতে পারবেন। আর যারা এখন থেকে শুরু করছেন তারাও পাবেন, দেখা গেল যে তাদের মতো না পাইলেও একটা ভালো অ্যামাউন্ট আপনারাও পাবেন। সেই ক্ষেত্রে আপনারা হ্যামস্টারে হচ্ছে মাইনিং করতে থাকেন এবং হ্যামস্টারের পাশাপাশি আরও কিছু টেলিগ্রাম বট আছে যেগুলো আসলে রিয়েলি পেমেন্ট করবে, সেইগুলা যেখানে লিস্টেড হবে সেই সব এক্সচেঞ্জার থেকে কিন্তু এক্সে হচ্ছে পোস্ট করতেছে। সো সেই ক্ষেত্রে বোঝা যায় সেইগুলোও কিন্তু লিস্টেড হবে এবং হ্যামস্টার অলরেডি প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে এবং সেইগুলা কিন্তু এখনও লিস্টেড হয় নাই, যেগুলা অনেক হাইপ আছে, যেমন ব্লুম, ইএস কয়েন, ঠিক আছে, এগুলাও হবে আস্তে আস্তে। তবে হ্যামস্টারটা জুলাইয়ের মধ্যে হবে, হ্যামস্টার বারবার ডেট পিছাচ্ছে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। যদি জুলাইয়ের মধ্যে না হয় সেই ক্ষেত্রে আমি নিজেও ভাবছি যে হ্যামস্টারটা এত হাইপ মানে এত মন দিয়ে কাজ করব না, আরও যেসব মাইনিং প্রজেক্ট আছে সেগুলো করব। ও আর একটা কথা মনে পড়ে গেল, যারা পাই নেটওয়ার্কে কাজ করছিলেন তাদের কিন্তু লাখ খুলে যাবে এই 2024 সালের মধ্যে, কারণ ওইটাতে অনেক অনেক প্রাইস প্রেডিকশন হচ্ছে এবং এখনই আনঅফিসিয়ালি 35 টাকা করে সেল হচ্ছে ওয়ান পাই, মানে একটা পাই 35 টাকা করে সেল হচ্ছে, ঠিক আছে। সো আপনারা এখনই পাইগুলো সেল করেন না, আপনারা যখন পাইটা অফিসিয়ালি হচ্ছে বাই সেল করা যাবে সেই সময় আপনারা পাইটা সেল করবেন। এখন সেল করলে আমার মনে হয় যে আপনারা বিশাল একটা বিগ অ্যামাউন্ট লস করে ফেলবেন। তো যাই হোক, সবাই চ্যানেলটা লাইক করে দেন, আর হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যামস্টারের সেই রকম কোনো আপডেট এখনও আসে নাই, কারণ হ্যামস্টার অফিসিয়াল টুইটার থেকে কোনো কিছুই জানাই নাই, জাস্ট যেগুলো জানাইছিল সেগুলো নিয়ে ইউটিউবে বারবার ভিডিও হচ্ছে, ওইগুলাই কিন্তু আমরা ঘুরে ফিরে দেখতেছি। সো আপনারা যখন হ্যামস্টার লিস্টেড হবে আপনারা নিজেরাই বুঝে যাবেন আপনাদের যে হ্যামস্টার হচ্ছে মাইনিং বট আছে, এখানে এয়ারড্রপ অপশনে মাঝে মাঝে চেক দিবেন, দেখবেন যে এখানে ক্লেম অপশনটা আসছে কিনা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।